Hello everyone, welcome back to our channel Infinity Solution. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য পরবর্তী সেশন নিয়ে আমি হাজির হয়েছি। তো আজকে তোমাদের ক্লাস নম্বর থার্টি টু, অর্থাৎ আগে এর আগে আমি তোমাদের একত্রিশটা ক্লাস অলরেডি তোমাদের নিয়ে নিয়েছি, যেখানে তোমাদের PSC clerkship এক্সামকে টার্গেট করে তোমাদের ইংলিশের মক টেস্ট আমি কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদের নিয়ে যাচ্ছি এবং প্রতিটা ক্লাস কিন্তু তোমাদের কন্টিনিউয়াসলি হচ্ছে এবং প্রতিদিন হচ্ছে, সপ্তাহে সাত দিনই তোমাদের ক্লাস হচ্ছে এবং ক্লাসের টাইমিং তোমরা একটু খেয়াল রাখবে, দুপুর তিনটে থেকে তোমাদের কিন্তু রেগুলারলি তোমাদের ক্লাস হয়ে থাকে। তো আজকে ক্লাসটা একটু লেট হয়ে গেল কোনো কারণবশত, যাই হোক কিছুক্ষণ পরে আমি ক্লাসটা স্টার্ট করছি। তো এই ক্লাসের মধ্যে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ আমি তোমাদের প্র্যাকটিস করছি, যেখানে তোমাদের বিভিন্ন কনসেপ্ট, প্রত্যেকটা কোশ্চেনের কনসেপ্ট কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করছি। এবং তোমরা যারা ক্লাস দেখো হয়তো বা জানো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো এবং যারা ক্লাস দেখছো ক্লাস শুরুর আগে তোমাদের একটা কথা বলা দিই, তোমরা সকলেই অবশ্যই একবার করে সকলে একবার লাইক করে দেবে এবং যারা চ্যানেলটিকে এখনো তোমরা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং প্রত্যেকটা কোশ্চেনে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। যদি কোনো জায়গায় তোমাদের কোনো রকম কনফিউশন থাকে অথবা কোনো রকম সমস্যা থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারবে। চলো আজকে ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথম কোশ্চেন আমরা আসবো। তো প্রত্যেকটা কোশ্চেন খুব ভালোভাবে এখানে লক্ষ্য করবে। তো প্রথম কোশ্চেন এখানে দেখো প্রিপোজিশনের একটা কোশ্চেন দেওয়া রয়েছে ফিল ইন the ব্ল্যাঙ্কসের। তো কোশ্চেনটা কি দেওয়া রয়েছে, the boy the boy is indifferent. তো এখানে একটা টার্ম দেওয়া রয়েছে দেখো ইনডিফারেন্ট। ইনডিফারেন্ট মানে অ্যাকচুয়ালি যেটাকে বোঝানো হয় কি উদাসীন, অথবা যেটাকে আমরা কি বলতে পারি ডাজ not care, মানে কেউ যখন কোনো কিছু কেয়ার না করে অথবা কি যে আনকনসার্ন থাকে, ঠিক আছে, কোনো কিছু বিষয়ে আনকনসার্ন থাকে, সেক্ষেত্রে আমরা ইনডিফারেন্ট টার্মটা কিন্তু ইউজ করে থাকি। তো ইনডিফারেন্ট মানে হচ্ছে অ্যাকচুয়ালি উদাসীন থাকা, ক্লিয়ার? তো এখানে আমরা কি ইউজ করব, তো তোমরা যারা এগুলো অ্যান্সার তারা পারবে এখানে দেওয়ার চেষ্টা করো। গুড আফটারনুন এখানে। তো দেখো ক্লাস করো, দেখো প্রথম কোশ্চেনের অ্যান্সার কি দেবো বলো, ইনডিফারেন্ট অন বলবো না ফর বলবো না টু বলবো না ইন বলবো। দেখো প্রথমত প্রথম অপশন আসছে অন। ইনডিফারেন্ট অন কিন্তু অ্যাকচুয়ালি গ্রামাটিক্যাল দিক থেকে যদি আমরা দেখি ইনডিফারেন্ট অন কিন্তু ফিট করে না, ঠিক আছে, ইনডিফারেন্ট অন কিন্তু হয় না, ঠিক আছে। নেক্সট যেটা দেওয়া হয়েছে ইনডিফারেন্ট ফর, এটাও কিন্তু ভুল, এটাও আসবে না, ঠিক আছে। ইন আসবে না টু আসবে। ইন যেটা দেওয়া রয়েছে এটা পুরোপুরি গ্রামাটিক্যালি এরর, ঠিক আছে, এটা কিন্তু ইনডিফারেন্ট ফর কখনোই কিন্তু ইন আসে না, ক্লিয়ার? এখানে সঠিক অ্যান্সার হবে টু হবে, বুঝতে পারলে? তো এখানে সঠিক অ্যান্সার তোমরা খেয়াল রাখবে ইনডিফারেন্ট টু বলা হয়। তো এখানে কি কোশ্চেনটা ছিল, the boy is indifferent to his health, মানে বালকটা কি ছিল, উদাসীন ছিল তার স্বাস্থ্যের প্রতি, ক্লিয়ার? তো এখানে সঠিক অ্যান্সার তোমরা পেয়ে গেলে। চলো নেক্সট কোশ্চেন আমরা মুভ করি। পরবর্তী কোশ্চেন দেখো, কোশ্চেন ইডিয়ামসের একটা কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। কি কোশ্চেন দেওয়া রয়েছে দেখো, the boy is the apple of his dash. দেখো ইডিয়ামস খুব ভালোভাবে এটা কিন্তু খেয়াল রাখবে, the apple of his dash, এখানে কি বলবো, আই হবে না ইয়ার হবে না হ্যান্ড হবে না মাউথ হবে। খুব একটা গুরুত্বপূর্ণ কিন্তু ইডিয়ামস তোমরা খেয়াল রাখবে। The apple of his eye বলা হয়, কি বলা হয়, আই বলা হয়। তো এটা কখন ইউজ করা হয় দেখো, তুমি যখন তোমার ওপর যখন কেউ কি করে, তোমাকে কেউ পছন্দ করে অথবা কি তোমার ওপর কেউ কি বলবো অ্যাকচুয়ালি তোমার যারা অ্যাপ্রিসিয়েট করে, তো তাদেরকে ক্ষেত্রে আমরা কিন্তু এই টার্মটা ইউজ করে থাকি, the apple of his what, আমরা এই টার্মটা কিন্তু ইউজ করে থাকি, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তুমি এখানে মনে রাখবে কি এখানে এটার মানেই হচ্ছে কি তুমি কারোর কাছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, অথবা তোমাকে কেউ পছন্দ করে, তো এই অর্থে কিন্তু বোঝানো হয় কি the apple of his eye বলা হয়, ঠিক আছে। এখানে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আমরা মুভ করে আসি। পরবর্তী কোশ্চেন দেখো কি দেওয়া রয়েছে এখানে, কোন সেন্টেন্সটা সঠিক এখানে তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে, ঠিক আছে, কোন সেন্টেন্সটা সঠিক, খুব ভালোভাবে কিন্তু সেন্টেন্সটা দেখার চেষ্টা করবে। তো প্রথম দেখো সেন্টেন্স যদি আমরা পড়ি খুব ভালোভাবে পড়বো, হি রানস ফাস্টার। দেখো হিটা হচ্ছে সিঙ্গুলার, রানসটা হচ্ছে সিঙ্গুলার, তোমরা সকলেই জানো। দেখো সব কটাতেই কিন্তু সিমিলার দেওয়া রয়েছে, মানে এখানে কোনো ভুল নেই আমরা দেখতে পেলাম। আচ্ছা, দ্বিতীয়ত তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা টার্ম দেওয়া রয়েছে অপশন সি এতে ফাস্টেস্ট। ফাস্টেস্টটা কি actually? Superlative degree. Superlative degree যখন তোমরা দেখতে পাচ্ছ, সুপারলেটিভ ডিগ্রি আগে তোমরা তো সকলেই জানো সবসময় কি বসে, একটা দা বসে, আর্টিকেল দা বসে, তো এখানে কিন্তু দা নাই। প্লাস কি এখানে দেখো দেন দেওয়া রয়েছে। দেখো সুপারলেটিভ ফর্মের সময় কখন কি দেন আসে, দেন কখন আসে যখন কোনো কম্পারেটিভ ডিগ্রি হয়। তো অপশন সি তোমরা প্রথমেই এলিমিনেট করে দেবে, ঠিক আছে। নেক্সট প্রত্যেকটা অপশন দেখো, দেখো he runs faster than other boy. দেখো এখানে আদার যে বয় বলেছে, আদার বয়, এখানে দেখো হি, হিকে তুলনা করা হচ্ছে অন্যান্য ক্লাসের সকল বালকদের সঙ্গে, তো সকল বালকদের সঙ্গে যখন তুলনা করা হচ্ছে সেহেতু এখানে আদার বয়টা কি এখানে সিঙ্গুলার চলে আসছে, তো সিঙ্গুলার এখানে আসবে না, তো এখানে আমরা কি নেব, আদার বয়েজ হওয়া দরকার ছিল, ঠিক আছে। তো এখানে এটা রং হয়ে গেল অপশন এ। অপশন বি আমরা দেখি, অপশন বি দেওয়া রয়েছে he run faster than any other boy. দেখো এই যে এনি আদার বয়টা যেটা দেওয়া রয়েছে না, এটা কিন্তু গ্রামাটিক্যালি টোটালি কি কারেক্ট একটা ফ্রেজ আমরা এখানে বলতে পারি, ঠিক আছে। তো যার মানে কি অ্যাকচুয়ালি এখানে তার সঙ্গে তুলনা করা হচ্ছে, কার তুলনা করছে, ক্লাসের প্রত্যেকটা যে শিশু রয়েছে বা বালক রয়েছে তাদের সঙ্গে তুলনা করা হচ্ছে তার। তো এখানে অপশন বি কিন্তু সঠিক অ্যান্সার হবে। অপশন ডি কেন হবে না আমি বলে দিচ্ছি, অপশন ডি এই কারণেই হবে না। তোমরা দেখতে পাচ্ছ এখানে অল, অল যখন আসে না টার্মটা তখন অনেকজনের কথা কিন্তু এখানে ইন্ডিকেট করা হয়, তো অনেকজনের কথা যখন ইন্ডিকেট করা হয় আদার বয় নয় বয়েজ হওয়া দরকার ছিল, ঠিক আছে। তো এখানেও তোমরা রং দেখতে পেলে, অপশন ডি কিন্তু এখানে এলিমিনেট করে দেবে। তো এখানে সঠিক অ্যান্সার দিয়েছো এক্স মের ম্যাক্স। যাই হোক চলো নেক্সট কোশ্চেন আমরা আসি, পরবর্তী কোশ্চেন দেখে নিই। তো তোমরা যারা সেশনটা দেখছো কোশ্চেনটা সলভ করার আগে একবার সকলের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই সকলে একবার করে লাইক করে দাও। দেখো এখানে একটা ভয়েস চেঞ্জের কোশ্চেন আছে, ভয়েস চেঞ্জের একটা কোশ্চেন আছে, ঠিক আছে। ভয়েস চেঞ্জের কোশ্চেনটা খুব ভালোভাবে তোমরা লক্ষ্য করো, অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েসে দিয়েছে, খুব ভালোভাবে দেখো অ্যাক্টিভ থেকে প্যাসিভে দিয়েছে। তো কি দেওয়া রয়েছে সেন্টেন্সটা, নোবডি বিলিভস আ লায়ার, মানে কেউ বিশ্বাস করে না, কাকে বিশ্বাস করে না, যে মিথ্যাবাদী হয়, ঠিক আছে। তো মিথ্যাবাদীকে কি কেউ বিশ্বাস করে না। তো এখানে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট দেওয়া রয়েছে, ঠিক আছে, ভার্বের প্রথম ফর্ম দেওয়া রয়েছে, এখানে বেস ফর্ম দেওয়া রয়েছে, প্লাস অবজেক্ট দেওয়া রয়েছে। তো এটা কি টেন্স, এটা এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, ক্লিয়ার।
প্রথমেই দেখতে পেলে। তো সিম্পল প্রেজেন্ট টেন্স যখন তোমরা দেখতে পেলে তাহলে যেটা অবজেক্ট আছে সেটাকে সাবজেক্ট হিসেবে আনবো এবং সেখানে হেল্পিং ভার্ব আনবো। হেল্পিং ভার্ব কি আসবে? হয় ইজ আসবে, নয় এম আসবে, নয় আর আসবে। তো কোন অপশানে দেওয়া রয়েছে তোমরা একটু দেখো। দেখো এখানে হ্যাজ দেওয়া রয়েছে, যেগুলো এলিমিনেট করা দেবে সেগুলোকে আগে বাদ দেবে, এটা রং। এখানে ওয়াজ আসে, অপশান বি এলিমিনেট করে দিলাম। তো এইখানে দেখো এইখানে কি দিয়েছে, ইজ দিয়েছে, এখানে নট দিয়েছে। দেখো নেগেটিভে কিন্তু সেন্টেন্সটা কিন্তু অ্যাকচুয়ালি এখানে আমরা নেবো না। এখানে আমরা কি বলবো, a liar is believed by nobody. তো এখানে সঠিক অ্যান্সার অপশন এ আসবে, অপশন সি কিন্তু আসবে না। এখানে সঠিক অ্যান্সার দিয়েছো এক্স রে ম্যাক্স নাকি নাম, যাই হোক ওয়ার্ড টাইপের নেম। চলো নেক্সট কোশ্চেন আমরা মুভ করি। পরবর্তী কোশ্চেন কি আছে দেখে নাও। পরবর্তী কোশ্চেনও একটা কিন্তু ভয়েস চেঞ্জের কোশ্চেন। এটা দেওয়া রয়েছে ঠিক উল্টোটা, প্যাসিভ থেকে অ্যাক্টিভে দিয়েছে, ঠিক আছে। কিচ্ছু তোমাদের দেখার প্রয়োজন নেই, খালি দেখবে এই জায়গাটুকু, ঠিক আছে। ওয়াজ পানিশড, এখানে ওয়াজ কোথায় ইউজ হয়? Was were, simple past tense আমরা জানি প্যাসিভ ফর্ম করতে গেলে, প্লাস ভি থ্রি এখানে দেওয়া রয়েছে। তার মানে আমরা কি বুঝতে পারলাম এটা এটা হচ্ছে সিম্পল একটা পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস দেওয়া রয়েছে। তো কিচ্ছু নয়, সিম্পল পাস্ট টেন্সে যখন অ্যাক্টিভ করবো প্রথমে কি বসে, সাবজেক্ট বসে, তারপর ভি টু ভার্বের সেকেন্ড ফর্ম বসে, তারপর অবজেক্ট বসবে, ঠিক আছে। তো সাবজেক্ট এখানে কি হিসাবে আনবো, দেখো এখানে সাবজেক্ট কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া নাই, এখানে হাইড রয়েছে, যেটা কি আমরা বলতে পারি বাই সামওয়ান এখানে বলতে পারি, ঠিক আছে। এটা কিন্তু হাইড রয়েছে। তো যাই হোক, তো এটাকে সাবজেক্ট হিসেবে আনবো। তো সামওয়ান, তারপর কি বলবো, ভি টু আসবে। সামওয়ান পানিশড কোন অপশানে দেখো দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামওয়ান পানিশড কোথায় দেওয়া রয়েছে। দেখো এখানে হিজ মিসচিফটা কিন্তু অ্যাকচুয়ালি সাবজেক্ট নয়, ঠিক আছে, খুব ভালোভাবে কিন্তু খেয়াল রাখবে, এগুলো কিন্তু রং করো তোমরা। তো অপশান এ কিন্তু এখানে হবে না, ঠিক আছে। দেখো এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে, এখানে ভি টু দেওয়া রয়েছে, ঠিক আছে, বাকি অবজেক্ট যা কিছু দেওয়া রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা বাকিগুলো দেখো, বাকি অপশন দেওয়া রয়েছে হি পানিশড his mischief, দেখো এটা রং, পুরোপুরি রং, ঠিক আছে। তারপর এটা যদি এখানে হ্যাজ এসে, হ্যাজটাও কিন্তু হবে না, তো অপশন বি তোমরা সঠিক অ্যান্সার পেয়ে গেলে। কিচ্ছু নয়, এগুলো পুরোপুরি চেক করার দরকার নেই, তোমরা খালি দেখবে কোনগুলো বাদ যাচ্ছে, যেগুলো বাদ যাচ্ছে আগে ঝেড়ে বাদ যেতে দেবে। চলো নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন দেখে নাও, choose the correct form of the verb from the option. তো এখানে সঠিক ভার্বের ফর্ম এখানে তোমাকে ইউজ করতে দিয়েছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন এগুলো, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। দেখো এখানে কি দেওয়া রয়েছে, অল। দেখো আবার সেই টার্ম এসছে, অল কখন বোঝানো হয়, যখন কি অনেকজনকে বোঝানো হয়, ঠিক আছে, মেনি পার্সন বা পিপলকে বোঝানো হয়। আচ্ছা এখানে মেন সাবজেক্ট হচ্ছে কি ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডসটা হচ্ছে মেন সাবজেক্ট। তো এখানে সকল ফ্রেন্ডসের কথা বলছে, তো এখানে সাবজেক্ট তোমরা কি দেখতে পেলে, এখানে সাবজেক্ট কি দেখতে পেলে, এখানে সাবজেক্ট হচ্ছে প্লুরাল। তো এখানে তোমাকে ভার্বও কি আনতে হবে, প্লুরাল আনতে হবে। তো ইজ তো হবে না, ইজটা হচ্ছে সিঙ্গুলার। হ্যাজ এবং হ্যাভ কোনোটাই আসবে না, কেন আসবে না, কারণ এগুলো পজেসিভ কেসে আসে, ঠিক আছে। পজেসিভ ফর্ম বোঝাতে গেলে কিন্তু হ্যাজ এবং হ্যাভ আসে। এখানে কিন্তু অ্যাকশন চাই, অ্যাকশন বলতে এখানে আমাদের ক্রিয়া চাই, ক্রিয়া বলতে এখানে মেন ভার্ব, এখানে অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলবো কি, যেটা অ্যাকশন বলতে কাজ বোঝানো হয়, যেটার দ্বারা কোনো কিছু কাজ বোঝানো হয়। তো এখানে আরটা কিন্তু সঠিক অ্যান্সার হবে। তো সঠিক অ্যান্সার অপশন সি, এখানে বুবাই সামন্ত অ্যান্সার দিচ্ছে, একদমই সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আমরা আসি, পরবর্তী কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, তো তোমরা যারা সেশনটা দেখছো, যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো এখানেও একটা ইডিএমস এর কোশ্চেন নেক্সট আবার দিয়েছে। দেখো একটা পরবর্তী ইডিএমস এর কোশ্চেন, he moved. দেখো এটা সবাই পারবে, এটা সকলে কমেন্টে অ্যান্সার জানাবে। ড্যাশ অ্যান্ড আর্থ, এখানে কি বসাবো? হেভেন অ্যান্ড আর্থ বলবো না হেল অ্যান্ড আর্থ বলবো না সয়েল অ্যান্ড আর্থ বলবো না মাইন অ্যান্ড আর্থ বলবো? টু গেট আর জব। দেখো খুবই কিন্তু একটা ইম্পর্টেন্ট, এটা একটা ইডিয়ামস, তোমরা কিন্তু খেয়াল রাখবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। বলো এটা সকলে অ্যান্সার দেবে, এটা কিন্তু আমি বলবো না, এটা তোমরা অ্যান্সার দেবে। তো এক্ষেত্রে ইডিয়ামস তোমরা খেয়াল রাখবে, একটা ইডিয়ামস এখানে আমরা ইউজ করে থাকি যেটাকে বলা হয় কি হেভেন অ্যান্ড আর্থ বলা হয়। কি বলা হয়? Heaven and earth. আচ্ছা, হেভেন অ্যান্ড আর্থ বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হচ্ছে এটাও তোমাদেরকে বুঝে নিতে হবে। তো কোনো কিছু পাওয়ার জন্য যখন হার্ডওয়ার্ক করা হয়, অর্থাৎ মেহনত করা হয়, পরিশ্রম করা হয়, তখন সেক্ষেত্রে আমরা কি বলা হয়, সেক্ষেত্রে ইউজ করে থাকি হেভেন অ্যান্ড আর্থ, সেই টার্মটা কিন্তু ইউজ করা হয়ে থাকে। ক্লিয়ার? তো এখানে কিন্তু আমরা সঠিক নিয়ে নেব অপশন এ কিন্তু নিয়ে নেব। তো সে কঠোর পরিশ্রম করেছিল, কেন করেছিল? টু গেট আ জব, মানে একটা জব পাওয়ার জন্য, চাকরি পাওয়ার জন্য। তো এখানে সঠিক অ্যান্সার অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার হবে। ক্লিয়ার? যেগুলো তোমাদের একটু রং হচ্ছে একটু চেক করে নেবে, একটু না বুঝতে পারলে আমাকে জিজ্ঞাসা করে নেবে। চলো নেক্সট কোশ্চেন আমরা আসি। পরবর্তী কোশ্চেন ফিল ইন the ব্ল্যাঙ্কসের question, সকলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দেখো কি কোশ্চেনটা দেওয়া রয়েছে যে the man has enough dash. তো পুরো সেন্টেন্সটা তোমরা একটু পড়ো, পড়লেই তোমরা বুঝতে পারবে এখানে কি বসবে actually. The man has enough dash to wait for the good news. তো এখানে প্রথম দেওয়া রয়েছে পেশেন্ট দেওয়া রয়েছে, পেশেন্টলি দেওয়া রয়েছে, পেশেন্স দেওয়া রয়েছে, আর এটা দেওয়া রয়েছে পেটেন্টেড। আচ্ছা যাই হোক, এখানে কোনটা নেবো বলো? তো তোমরা যদি একটু সেন্টেন্সটা খুব ভালোভাবে পড়ো না, এইখানে যদি আমরা দেখি না, এখানে একটা নাউন আসবে কিন্তু, কি আসবে? নাউন আসবে। খুব ভালোভাবে কিন্তু খেয়াল রাখবে, এখানে যে সেন্টেন্সটা মানে আমরা করতে চাই এখানে নাউন আসবে। তো প্রথম যদি আমরা দেখি এখানে পেশেন্ট দেওয়া রয়েছে, তো এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এটা অ্যাডজেক্টিভ। পেশেন্টলি, দেখো এল ওয়াই যে যখন থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো কি হয়? অ্যাডভার্ব হয়। কি হয়? অ্যাডভার্ব। অ্যাডভার্ব বলতে যেগুলো কোনো ভার্ব অথবা কোনো অ্যাডজেক্টিভ বা কোনো এক্সট্রা অ্যাডভার্বকে কি করে কোয়ালিফাই করে, সেগুলোকে আমরা অ্যাডভার্ব বলে থাকি। আচ্ছা পেশেন্স দেখতে পাচ্ছ, পেশেন্স মানে ধৈর্য, তো এখানে অপশন সি কিন্তু সঠিক অ্যান্সার হবে, এটা হচ্ছে একটা নাউন। ক্লিয়ার? আর এইখানে দেখো এই যে অপশন ডি ওয়ার্ডটা দেওয়া রয়েছে এটা পুরোপুরি একটা রং একটা ওয়ার্ড, যাই হোক এটা হবেই না। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে গেল অপশন সি, এখানে সঠিক অ্যান্সার দিয়েছো। যাই হোক চলো নেক্সট কোশ্চেন আমরা মুভ করি। পরবর্তী কোশ্চেন সিমিলার মিনিং এর কোশ্চেন দিয়েছে, মানে জিজ্ঞাসা করেছে মান্ডেন। দেখো এই ওয়ার্ডটা তো আগের দিনই তোমাদের ক্লাসে আমি করিয়েছি। মান্ডেন মানে কি? মান্ডেন মানে হচ্ছে যেটাকে বলা হয় পার্থিব, বা যেটাকে আমরা কি বলে থাকি জাগতিকও বলা হয়। মানে বলে দিলাম, তোমরা অ্যান্সার তোমরা দিতে পারবে। বলো কোনটা অ্যান্সার হবে? হেভেনলি হবে না রিয়েলি হবে না ইমাজিনারি হবে না আর্থলি হবে?
দেখো হেভেনলি মানে স্বর্গীয়, রিয়েলি মানে হচ্ছে প্রকৃতপক্ষে, ইমাজিনারি মানে কল্পনা, যেটা আমরা বলে থাকি। তো এখানে সঠিক অ্যান্সার তোমরা পেয়ে যাচ্ছ অপশন ডি আর্থলি। আর্থলি মানেও কি এখানে যেটাকে আমরা বলে থাকি কি পার্থিব। ক্লিয়ার? তো অপশন ডি এখানে অ্যান্সার দিয়েছো, সঠিক অ্যান্সার দিয়েছো। চলো নেক্সট কোশ্চেনে আমরা মুভ করি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু আমাদের, কিন্তু এরকম টাইপেরই কোশ্চেন কিন্তু পিএসসি ক্লার্কশিপে কিন্তু আসবে। দেখো নেক্সট কোশ্চেন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এ একটা কোশ্চেন দেখো বারবার আসে কিন্তু পরীক্ষায় এরকম টাইপের কোশ্চেন তোমাদের দিয়ে থাকে। She alone with her parents, খুব ভালোভাবে খেয়াল রাখবে। দেখবে অনেক সময় না তোমাদের সেন্টেন্সে দেওয়া থাকে অ্যালোন উইথ হতে পারে, টুগেদার উইথ হতে পারে, ঠিক আছে, ইন অ্যাকর্ডেন্স উইথ হতে টু হতে পারে, ঠিক আছে, আবার কোনো কোনো জায়গায় not and দেওয়া থাকতে পারে। তো এইগুলোকে অ্যাকচুয়ালি বলা হয়ে থাকে কি প্রিপোজিশনাল ফ্রেজ বলা হয়ে থাকে, ঠিক আছে। তো প্রিপোজিশনাল ফ্রেজের সঙ্গে সাবজেক্ট কিন্তু জয়েন থাকে। তো এক্ষেত্রে তোমরা খেয়াল রাখবে এটা হচ্ছে সাবজেক্ট, যেটা আগে থাকে সেটা হয় সাবজেক্ট, এবং এটা হচ্ছে প্রিপোজিশনাল একটা ফ্রেজ, এবং এর পরে যেটা থাকে এটা হচ্ছে কি প্রিপোজিশনাল ফ্রেজের অবজেক্ট, কিন্তু এটা কিন্তু সাবজেক্ট নয়। ক্লিয়ার? তো তোমাকে দেখতে হবে এখানে সিটা হচ্ছে সিঙ্গুলার, তো সিঙ্গুলার হলে তোমাকে এখানে সিঙ্গুলারই বসাতে হবে। তো সিঙ্গুলার কি আসবে এখানে? ইজ হবে সঠিক অ্যান্সার। আর তো হবে না, have R has আসবে না, কেন আসবে না একটু আগেই বললাম, এগুলো হচ্ছে কি possessive form. Clear? Possessive form কিন্তু এখানে বসবে না। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো, কমপ্লিট the idioms. Next আবার একটা ইডিয়ামসের কোশ্চেন কি দেওয়া রয়েছে, he talk to us মানে সে আমাদের সঙ্গে কথা বলেছিল, বার্তালাপ করেছিল, উইথ ফায়ার অ্যান্ড ড্যাশ কি বলা হয়, খুবই কিন্তু একটা পরিচিত একটা টার্ম, ফায়ার অ্যান্ড কি বলা হয়, ফান বলা হয় না ফিউরি বলা হয় না কেয়ার বলা হয় না স্কোয়ার বলা হয়, কোনটা বলা হয় তোমরা নিজেরাই বলো। দেখো ফায়ার, ফায়ার এবং আমরা কি বলে থাকি ফায়ার অ্যান্ড ফিউরি, এই টার্মটা কিন্তু বারবার কিন্তু ইউজ করা হয়ে থাকে, ইউজ করা হয়ে থাকে ফায়ার অ্যান্ড ফিউরি কিন্তু বলা হয়ে থাকে। আচ্ছা ফায়ার মধ্যে অ্যাকচুয়ালি ইন্টেন্সিটিকে বোঝানো হয়, এখানে ফায়ার বলতে কোনো ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতাকে বোঝানো হয়, ঠিক আছে। এবং ফিউরি যে টার্মটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিউরি, ফিউরি বলতে অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় হচ্ছে তীব্র আবেগ বা কোনো কিছু অ্যাংজাইটিকে আমরা বোঝাতে পারি, ঠিক আছে। মানে সে আমাদের সাথে কথা বলেছিল কেমনভাবে, তীব্র আবেগ ও রাগের সহিত, ঠিক আছে। এখানে অ্যাকচুয়াল মিনিং যেটা দাঁড়াবে, সে আমাদের সঙ্গে কথা বলেছিল কি তীব্র রাগের সহিত বা আবেগের সহিত। তো এখানে সঠিক অ্যান্সার আমরা নিয়ে নেব ফিউরি ওয়ার্ডটাকে কিন্তু নিয়ে নেবো সঠিক অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন দেখো কি আছে। পরবর্তী কোশ্চেন সঠিক স্পেলিং চেকের একটা কোশ্চেন এখানে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। কোনটা সঠিক স্পেলিং বলো।
দেখো ভোরাসিয়াস, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ডাব্লিউবিসিএস প্রিলির কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সম্ভবত আমি এটা সলভ করেছিলাম তোমাদের ক্লাসে মনে হয় সম্ভবত। দেখো ভোরাসিয়াস সঠিক স্পেলিং কোনটা হয়? ভোরাসিয়াস মানে কি? ভোরাসিয়াস মানে হচ্ছে পেটুক। ভোরাসিয়াস মানে কি? পেটুক। পেটুক বলতে কাদেরকে বোঝানো হয়? যারা খেতে পছন্দ করে তাদেরকে কি বলা হয়? পেটুক বলা হয়। তো ভোরাসিয়াসের সঠিক স্পেলিং তোমরা খেয়াল রাখবে V O R A C I O U S, এটা হচ্ছে সঠিক স্পেলিং। ক্লিয়ার? তো এখানে সঠিক অ্যান্সার দিয়েছো অপশন ডি কিন্তু সঠিক অ্যান্সার ভোরাসিয়াস। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন আমরা আসি, পরবর্তী কোশ্চেন কি আছে দেখিনি। পরবর্তী কোশ্চেন, এটা যদি একটু তোমাদের মাথা খাটাতে পারো তোমরা নিজেরাই সলভ করতে পারবে। দেখো এটা on dash to the news she became very sad. দেখো এখানে সিইং ইউজ করবো না হিয়ারিং ইউজ করবো না লুকিং ইউজ করবো না গিভিং। দেখো আমরা কি কখনো বলি কি নিউজ কি, এখানে টার্মটাকে খেয়াল রাখবে নিউজ, সংবাদ আমরা কি করি? শুনি, শুনি হয় শুনি, না হয় আমরা কি করি, অর আমরা যেটাকে আমরা বলবো কি রিড, পড়ি, ঠিক আছে। সংবাদ মাধ্যম আমরা সংবাদ পত্রতে আমরা পড়েও থাকি, অথবা সংবাদ আমরা কি অনেক সময় শুনেও থাকি, ঠিক আছে। তো এখানে কিন্তু সি টার্মটা এখানে কিন্তু আসে না, হ্যাঁ সি অ্যাকচুয়ালি দেখা কিন্তু নিউজের সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট নয়। হ্যাঁ লুকিং, লুকিং মানে দেখা, এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। গিভিং মানে কোনো কিছু জিনিস দেওয়া, এখানে এটাও কিন্তু রং। সঠিক অ্যান্সার অপশন বি হয়ে যাবে, সঠিক অ্যান্সার অপশন বি। সঠিক অ্যান্সার দিয়েছো এখানে ম্যাক্স। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী question, find from the below the word that means believe in many gods. আচ্ছা এই কোশ্চেনটা দেখো ওয়ান ওয়ার্ডের একটা কোশ্চেন দেওয়া রয়েছে, ওয়ান ওয়ার্ডের কোশ্চেন, ওয়ান ওয়ার্ডের কোশ্চেন কি দেওয়া রয়েছে খুব ভালোভাবে দেখো। বিলিভ ইন ওয়ান গড এটাকে কি বলা হয়ে থাকে? বিলিভ ইন ওয়ান গড এটাকে কি বলা হয়ে থাকে বলো? তাকে বলা হয় কি একেশ্বরবাদী, মানে যে একটাই মাত্র গডে বিশ্বাস করে তাকে আমরা কি বলে থাকি বলো? মনোথিজম। দেখো মনো মানেই হচ্ছে অ্যাকচুয়ালি কি ওয়ান, আমরা খুব ভালোভাবে খেয়াল রাখবে। তো অ্যান্সার কি হবে? অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার হবে। ক্লিয়ার? পলি, পলি, পলি মানে কি অ্যাকচুয়ালি তোমরা সকলেই জানো, পলি মানে অনেকগুলো যেটাকে বোঝানো হয়, ঠিক আছে, বহু যেটাকে আমরা বলে থাকি। তো এটার মানে কি যে মেনি গডে বিশ্বাস করবে, তো সেক্ষেত্রে আমরা পলি টার্মটা ইউজ করি। পলি মানে হচ্ছে মেনি, সকলে খেয়াল রাখবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে প্যানথেইজম। প্যানথেইজম মানে হচ্ছে অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় কি, যে অনেক সময় কি বলা হয় the universe আছে কি ম্যানিফেস্টেশন অফ গড অনেক সময় বলা হয়, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি যেটাই সৃষ্টি সেটাই গড, এই জিনিসটাকে বোঝানোর জন্য আমরা প্যানথেইজম টার্মটা কিন্তু ইউজ করে থাকি। এটা কিন্তু এখানে অ্যাপ্রোপ্রিয়েট নয়। আচ্ছা অ্যাথেইজম কাদেরকে বলা হয়? যারা গডে বিশ্বাস করে না, who does not believe in God, তাদেরকে বলা হয় অ্যাথেইজম। তো এখানে এটাও কিন্তু রং। তো সঠিক অ্যান্সার তোমরা পেয়ে গেলে মোনো মানি ওয়ান, তোমরা খেয়াল রাখবে সঠিক অ্যান্সার এটা। আর পলি মানে হচ্ছে মেনি। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন আসি। পলি হবে না, হ্যাঁ পলি মানে মেনি অ্যাকচুয়ালি। চলো নেক্সট কোশ্চেন। হ্যাঁ হ্যাঁ পলি মানে হচ্ছে মেনি, খেয়াল রাখবে। নেক্সট সঠিক স্পেলিং এ দেখো কোয়ারেন্টাইন, কোনটা সঠিক স্পেলিং বলো? তো কোয়ারেন্টাইন মানে হচ্ছে অ্যাকচুয়ালি নিজেকে আইসোলেট করা। কি করা? আইসোলেট। আইসোলেট মানে অ্যাকচুয়ালি নিজেকে কি বলবো সেপারেট করা, তো সেপারেট আমরা বলতে পারি। ক্লিয়ার? তো সঠিক স্পেলিং কোনটা বলো? কোয়ারেন্টাইনের সঠিক স্পেলিং কোনটা হতে পারে তোমরা বলো।
দেখো কোয়ারেন্টাইন সঠিক স্পেলিং তোমরা খেয়াল রাখবে, কি বলা হয় Q U A R A N T I N E, এটা হচ্ছে সঠিক স্পেলিং। তো কোন অপশানে দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রথম অপশানে কিন্তু দেওয়া রয়েছে সঠিক, তো অপশান এ কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার? তো তোমরা যারা ক্লাস দেখছো তোমাদের ক্লাস কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার করে লাইক করে দেবে, ঠিক আছে? এটা তোমাদের কাছে বারবার আমি রিকোয়েস্ট করে থাকি। যাই হোক, দেখো পরবর্তী কোশ্চেন কি আছে। দেখো এই একটা কোশ্চেন নিজেদের, দেখো নিজেরাও এটা পারবে। The man is as dash as dash. দেখো এখানে অ্যাজ আ ফক্স, যখনই ফক্সের কথা তুমি এখানে বলছো তো ফক্স কি হয়, খুব চতুর হয়, চালাক হয়। তো সে কি অ্যাকচুয়ালি এখানে কোনটা ইউজ করবো, দেখো অপশান তোমরা দেখলেই বুঝতে পারবে কানিং। কানিং মানেও কি, কানিং মানেও হচ্ছে চতুর, ঠিক আছে। আচ্ছা প্রাউড টার্মটা কখন ইউজ করা হয়, এটাকে বোঝানো হয়, দেখো আমরা বলি না as proud as a peacock বলা হয়, as proud as a peacock, এই প্রাউড টার্মটা কিন্তু পিককের সঙ্গে আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার তোমরা পেয়ে গেলে। চলো নেক্সট কোশ্চেনে আসি। কানিং অ্যান্সার দিয়েছো, আচ্ছা সঠিক অ্যান্সার দিয়েছো। পরবর্তী অ্যাক্টিভ থেকে প্যাসিভের আবারও একটা কোশ্চেন আছে, দেখো হি কিল্ড হিমসেলফ। তো এখানে বলো এটা কি অ্যান্সার হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা এটা সাবজেক্ট দেওয়া রয়েছে, এটা ভি টু দেওয়া রয়েছে, ঠিক আছে, এটা অবজেক্ট দেওয়া রয়েছে। তো এটা তোমরা দেখেই বুঝতে পারছো কি সিম্পল পাস্ট টেন্স। তো সিম্পল পাস্ট টেন্সের এখানে প্যাসিভ ভয়েস করো, কি হবে, প্রথমে যেটা আসবে কি অবজেক্ট আসবে, হিমসেলফটা কি আসবে, হি হিসাবে আসবে, ঠিক আছে। এবার হি হিসাবে আসবে, এবার ওয়াজ না হলে ওয়ার হয়, তো ওয়াজ আসবে এখানে, কারণ হিট আসছে সিঙ্গুলার। তারপরে ভি থ্রি বসবে, কিল্ডের কিল্ডই হয়, কোন অপশানে দেওয়া রয়েছে দেখো, বাই বসবে, লাস্টে কি বসবে, হি বসবে। তো কোন অপশানটা সঠিক হচ্ছে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন অপশানে দেওয়া রয়েছে। আচ্ছা এখানে অপশান বি কিন্তু দেওয়া রয়েছে, দেখো সঠিক অ্যান্সার। ক্লিয়ার? আচ্ছা লায়ন যেটা বলছো ওটা অ্যাকচুয়ালি নয়, ওটা কালেকটিভ নাউনের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। কালেকটিভ নাউনের ক্ষেত্রে কি ইউজ করা হয়, প্রাইড অফ লায়ন কিন্তু ইউজ করা হয়ে থাকে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন প্রিপোজিশনের আবার একটা কোশ্চেন দিয়েছে, দেখো the girl child was abandoned dash her fate. বলো এখানে উইথ বসাবো না ফর বসাবো না অন বসাবো না টু বসাবো। আচ্ছা এই কোশ্চেনটা তোমাদেরকে আমি হোম টাস্ক দিলাম, তোমরা অবশ্যই কমেন্টে সকলে অ্যান্সার জানিও, ঠিক আছে। খুবই একটা ভালো কোশ্চেন, সকলে কিন্তু কমেন্টে অ্যান্সার জানিও। যদি না পারো পরের ক্লাসে আমি তোমাদের এটা তুমি আমি সলভ করে দেবো। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেওয়া রয়েছে সেম মিনিংয়ের একটা কোশ্চেন দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে, বিমিউজড। বিমিউজড মানে কি অ্যাকচুয়ালি তোমাকে জানতে হবে। তো বিমিউজড মানে হচ্ছে অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলে থাকি কি হতবুদ্ধি হওয়া বা বিভ্রান্ত হওয়া, যেটাকে বাংলা আমরা মানে কি বলবো হতবুদ্ধি, বা এটাকে বলা হয় কি আমরা একটা টাইম ইউজ করে থাকি বিভ্রান্ত আমরা বলে থাকি বাংলাতে, ঠিক আছে।
ক্লিয়ার? তো এখানে দেখো কোন টার্মটা সঠিক তোমরা দেখতে পাচ্ছ, কনফিউজড মানেও কি হতবুদ্ধি বা বিভ্রান্ত হওয়া, তো অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া রয়েছে। ডিলাইটেড, ডিলাইটেড মানে হচ্ছে আনন্দিত হওয়া বা খুশি হওয়া। ল্যামেন্ট মানে কি দুঃখ প্রকাশ করা, ঠিক আছে। এনলাইটেড মানে কি উজ্জ্বল হওয়া বা উজ্জ্বলতা, যেটাকে আমরা বলে থাকি। তো এখানে সঠিক অ্যান্সার তোমরা অপশন এ কিন্তু সঠিক অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কনফিউজড সঠিক অ্যান্সার দিয়েছো। চলো নেক্সট কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন অপোজিট ওয়ার্ড তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে, অর্থাৎ অ্যান্টোনিম কিসের? ফিউটাইল। এই ওয়ার্ডটা কিন্তু বারবার এক্সামে এসেছিল। ফিউটাইল মানে কি অ্যাকচুয়ালি? ফিউটাইল মানে সকলেই জানো যেটাকে নিষ্ফল বলা হয়ে থাকে, ঠিক আছে, বা ব্যর্থতা আমরা অনেক সময় এটাকে বলে থাকি। তো কোনটা হবে বলো? বা বৃথাও বলতে পারি, ব্যর্থও বলতে পারি, ঠিক আছে। এখানে আমি লিখে দিচ্ছি ব্যর্থ, আমরা লিখে দিই। আচ্ছা, ফার্টাইল মানে কি? ফার্টাইল মানে তো উর্বর, তোমরা জানো। কেয়ারফুল মানে যত্নবান। ভেইন মানে কি? ভেইন মানে কি বলো? ভেইন মানেও ব্যর্থ, আর সাকসেসফুল মানে সফল হওয়া। তো এখানে তোমাকে অপোজিট জিজ্ঞাসা করেছে, তাহলে অপোজিট কি হবে? অপোজিট হবে এখানে কি অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। বাকি দেখো এখানে এটা হচ্ছে সিমিলার মিনিং। হ্যাঁ, চলো নেক্সট কোশ্চেনে আসি। অপশন এ হবে না, অপশন এ হচ্ছে ফার্টাইল। ফার্টাইল মানে হচ্ছে অ্যাকচুয়ালি যেটাকে বলা হয় উর্বর। অনেক সময় এটা কার ক্ষেত্রে ইউজ করা হয়? এটাকে সয়েলের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি না, ফার্টাইল সয়েল। আচ্ছা যাই হোক, আজকের একটা কোশ্চেনই তোমাদের জন্য এনেছিলাম। তো তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট, লাইক করবে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের জন্য এই চ্যানেলে কিন্তু নিয়মিতভাবে রেগুলারলি তোমাদের ক্লাস হয় দুপুর তিনটে থেকে, ঠিক আছে, প্রত্যেক দিন সপ্তাহে দেখো প্রত্যেক দিনই সাত দিনই তোমাদের কিন্তু ক্লাস হয়ে থাকে। অবশ্যই অবশ্যই ক্লাসে উপস্থিত থাকবে। যারা ক্লাস দেখতে পাচ্ছ না প্লেলিস্ট থাকতে তোমরা পরে দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এটুকুই রইলো, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো। হুম ক্লাস ডেলি হয়, খেয়াল রাখবে তিনটের সময় টাইম, দুপুর তিনটে। তো সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর লাইক করে দেবে সবাই একবার করে। তো বাই বাই।